আগের ভিডিওতে আমরা বিভব পার্থক্য, আহিতকরণ বা ক্ষরণের মতো ঘটনাগুলোকে সহজ পরীক্ষার সাহায্যে বুঝেছিলাম। কিন্তু বাজ পড়ার সাথে এসবের কি সম্পর্ক? আমরা তো জেনেছি ভূপৃষ্ঠের ওপরে বায়ুর বিভিন্ন স্তর থাকে। তোমরা জানলে অবাক হবে যে এই বায়ুর স্তরগুলোর মধ্যে ক্রমাগত তড়িৎ প্রবাহ হয়ে চলেছে। তাহলে আমরা এই তড়িৎ প্রবাহ বুঝতে পারি না কেন? আসলে এই তড়িৎ প্রবাহের মান এতটাই কম হয় যে সেটা পরিমাপ করতে প্রয়োজন হয় খুব সূক্ষ্মভাবে তড়িৎ প্রবাহ মাপতে পারে এমন যন্ত্র। আর এই প্রবাহ সারা পৃথিবী জুড়ে হয়ে চলেছে। কিন্তু সমগ্র পৃথিবী জুড়ে এই তড়িৎ প্রবাহের মান কিন্তু যথেষ্ট বেশি হয়। কতটা বেশি? আমাদের বাড়িতে হান্ড্রেড ওয়াটের বাল্ব জ্বালাতে যে পরিমাণ তড়িৎ প্রবাহ প্রয়োজন হয় তার প্রায় চার হাজার গুণ বেশি তড়িৎ প্রবাহ হয় গোটা পৃথিবীর বায়ুমণ্ডল জুড়ে। এই তড়িৎ প্রবাহের কারণ কি? আগের ভিডিওতে আমরা দেখেছিলাম যে পাত দুটোর মধ্যে বিভব পার্থক্য থাকায় তড়িৎ প্রবাহ হচ্ছিল। আসলে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার ওপরের আকাশের মধ্যে বিভব পার্থক্য প্রায় চার লক্ষ ভোল্ট। সেটার পরিমাণ কতটা তোমরা আন্দাজ করতে পারছো? আমরা যেরকম ব্যাটারি নিয়ে আগের পরীক্ষাগুলো করেছিলাম, এইরকম প্রায় দু লক্ষ সত্তর হাজার ব্যাটারিকে পরপর সাজালে তার দুই প্রান্তের বিভব পার্থক্য চার লক্ষ ভোল্ট হবে। তাহলে বুঝতে পারছো কেন বায়ুতে সারাক্ষণ তড়িৎ প্রবাহ হয়? আসলে বায়ুতে থাকা বিভিন্ন আয়ন বা আধানযুক্ত কণাগুলোর চলাচলই এই তড়িৎ প্রবাহ ঘটায়। কিন্তু তোমাদের মনে হচ্ছে না যে এই তড়িৎ প্রবাহের ফলে বিভব পার্থক্য তো কমে যাবে? মনে করে দেখো, পাত দুটোর পরীক্ষার সময় পাতের মধ্যে বিভব পার্থক্য বায়ুর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের জন্য কমে গেছিল। এই একই রকম ভাবেই প্রকৃতিতে এই তড়িৎ প্রবাহের ফলে বিভব পার্থক্য কমে যাওয়ার কথা। আর এইভাবে চলতে থাকলে বিভব পার্থক্য একসময় শূন্য হয়ে যাবে আর তড়িৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। কিন্তু সেরকমটা তো হয় না। তাহলে এই বিভব পার্থক্য কিভাবে বজায় থাকে? একটু মনে করে দেখো, পরীক্ষাটায় পাত দুটোকে আমরা একটা ব্যাটারির সাথে যুক্ত করে আহিত করেছিলাম। তার ফলে পাত দুটোর মধ্যে আবার বিভব পার্থক্যও তৈরি হয়। কিন্তু প্রকৃতিতে তো এরকম কোনো ব্যাটারি যুক্ত থাকে না। তাহলে প্রকৃতিতে কিভাবে এই বিভব পার্থক্য তৈরি হয়? আসলে বজ্রপাতই প্রকৃতির সেই ব্যবস্থা যার ওপরের আকাশ আর ভূপৃষ্ঠের মধ্যে এই বিভব পার্থক্যকে বজায় রাখতে সাহায্য করে।
আমরা জেনেছিলাম যে দুটো বস্তুর ঘর্ষণে বস্তু দুটোর মধ্যে স্থির তড়িৎ তৈরি হয়। মেঘেও তাই হয়। মেঘের মধ্যেও ছোট বরফ জলকণার সাথে বায়ুর ঘর্ষণে এই স্থির তড়িৎ তৈরি হয়। মেঘের মধ্যে তৈরি হওয়া এই স্থির তড়িতের পরিমাণ এতটাই বেশি হয়ে যায় যে বায়ুর মধ্যে দিয়ে কিছুটা আধান বজ্রপাতের মাধ্যমে ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। তাই বায়ু এখানে তড়িৎ পরিবহনে সাহায্য করে। তোমাদের মনে হতেই পারে আমরা তো অনেকদিন পর পর বজ্রপাত দেখতে পাই, কিন্তু যদি সারা পৃথিবীর কথা ভাবো তাহলে পৃথিবীতে কোথাও না কোথাও এরকম ঝড় বৃষ্টি বা বজ্রপাত হয়েই চলেছে। তোমরা অবাক হবে শুনে, পৃথিবী জুড়ে রোজই প্রায় চল্লিশ হাজার ঝড় বৃষ্টি হয়, যা থেকে প্রচুর বজ্রপাত হয়। কিন্তু তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে বজ্রপাত ঘটাতে পারে এমন মেঘ কিভাবে তৈরি হয় আর কিভাবেই বা তা থেকে বজ্রপাত হয়। এসব জানতে হলে চলে এসো পরের ভিডিওতে।